এই মানিকগঞ্জে এই মানিকগঞ্জে প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ বার এসেছিলেন। এই যে আজকে আমরা গর্ববোধ করি, কারণ এই যে আমরা এখানে দাঁড়িয়ে যে সেমিনার করছি, এই সেমিনার করছি, এই এই গ্রামটা নবগ্রাম ইউনিয়নের মধ্যে পড়েছে। এই নবগ্রাম ইউনিয়নে উনি চারবার এসেছে, উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো আটাত্তর, উনিশশো আশি সালে আর উনিশশো ছিয়াত্তর উনি দুবার এসেছিলেন এই মানিকগঞ্জে, এই নবগ্রামে, শুধু নবগ্রামে। এবং নবগ্রামকে নিজের গ্রাম বলে ঘোষণাও দিয়েছিলেন। যে আমরা মানিকগঞ্জবাসী গর্বিত। আমরা এই কর্মসূচিতে মানিকগঞ্জবাসী বারবার তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যে আমরা তার কাছে অনেক কিছু শিখতে পেরেছি এই মানিকগঞ্জের মানুষ। আমি কিছুক্ষণ আগে এক কথা বলছিলাম যে আমি যখন জিয়াউর রহমানের বইগুলি পড়ি, সাবেক মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন, সাবেক মন্ত্রী শামসুল ইসলাম খান নয়া মিয়া, আমার বাবা হারুনা রশিদ খান মুন্নু, যাদের দান অবদানে, যাদের হাত ধরে মানিকগঞ্জ বিএনপি সংগঠিত হয়েছে, মানিকগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, সেসব সংগ্রামীদের কৃতজ্ঞতা শ্রদ্ধায় স্মরণ করি, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমি জিয়া দর্শনকে রাষ্ট্র দর্শন মনে করি। আমার তার আমরা আমরা মানিকগঞ্জবাসী তার দেখানো মত পথ হেঁটে আবার বাংলাদেশ গড়তে চাই। খালেদা, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদ হটিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চাই। পক্ষ থেকে আমি একটা আবেদন করছি আপনাকে, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবন ও কর্ম নিয়ে একটা রিসার্চ সেল করতে চাচ্ছি, যা দেশব্যাপী বছরব্যাপী নানা মাতৃ কর্মকাণ্ডের মধ্যে নতুন প্রজন্মের কাছে জিয়া দর্শন পৌঁছাতে চাই, তাকে নিয়ে একাডেমিক আলোচনা করতে চাই, জাতি গঠনে জিয়া দর্শন চর্চা করতে চাই।
ম্যাডাম মনে করছে কি ক্যামেরা তো বয়া, বুঝছেন, এই কারণে দিতে।
মূল কথা হলো জিয়া দর্শন মানুষের কাছে পৌঁছে দিতে আপনার কাছে একটি গাইডলাইন অনুমতি প্রত্যাশা করি। কারণ কারণ কিছুক্ষণ আগে এখানে প্রফেসর মহোদয় যা ছিলেন, তারা বক্তব্যে বলেছেন যে আমাদের বইয়ের পাতাগুলি এখন ভুল ইতিহাসে ভরা, নতুন প্রজন্মরা কিছুই জানছে না, তারা ভুল ধারণা নিয়ে আছে। এই কারণে বিশেষ করে আজকে আমরা এখানে যারা, আমি মনে করি বিশেষ করে তরুণ প্রজন্ম, বিশেষ করে ছাত্র দলের যারা আছে, ওদের জন্য এই কর্ম এই কর্মশালাটা খুবই দরকার। আমি চাই কর্মশালাটি জেলা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যায়ে যেন আমরা নিতে পারি, তাহলে আমরা আরো শক্তিশালী, আরো সংঘবদ্ধ হয়ে আন্দোলন, সামাজিক আন্দোলন যেটা গড়ে তুলতে হবে, সেটার জন্য আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। সব।